প্রিয় দর্শক, এখন আমরা কলিযুগে বাস করছি। কলিযুগ এমন একটি যুগ যেখানে মানুষের মন সর্বদা দুঃখে থাকে এবং মন অসন্তোষে ভরা থাকে, সবাই মানসিকভাবে বিপর্যস্ত থাকে এবং ধর্মে কেবল এক চতুর্থাংশ অংশই বেঁচে থাকবে। বর্তমান পরিস্থিতিতে ইহা দেখাই যাচ্ছে, আজ চারিদিকে অহংকার, প্রতিশোধ ও লোভ দেখতে পাওয়া যায়। পুরাণে কলিযুগকে মানব জীবনের সবথেকে অভিশপ্ত যুগ বলে মনে করা হয়েছে। কিন্তু দর্শকবৃন্দ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কলিযুগ কখন শুরু হল, এই অভিশপ্ত যুগ কবে শেষ হবে এবং এরপরে কোন যুগের সূচনা হবে? আসুন আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ভগবত গীতা অনুসারে পরিবর্তন হল এই সৃষ্টির নিয়ম। যেভাবে আত্মা এক শরীর থেকে ত্যাগ করে দ্বিতীয় শরীরে প্রবেশ করে এবং ঋতু সময় সময় পরিবর্তন হয়, দিনের পর রাত হয়, ঠিক একইভাবেই এক নির্ধারিত কালখণ্ডের পর এই সৃষ্টির পরিবর্তন এক কঠিন সত্য। হিন্দু ধর্মীয় গ্রন্থে কলিযুগ সংক্রান্ত একটি কথার বর্ণনা পাওয়া যায়, যেটির অনুসারে একজন ভগবান বিষ্ণুজিকে প্রশ্ন করলেন, হে প্রভু, এখন দ্বাপর যুগ চলছে এবং কালখণ্ডের চক্র অনুসারে এরপরে কলিযুগের সূচনা হবে, কিন্তু মানুষ সেই যুগকে কিভাবে চিনতে পারবে? তখন ভগবান বিষ্ণুজি বললেন, যখন পৃথিবীতে পাপ বেড়ে যাবে তখন বুঝে নিও কলিযুগ শুরু হয়ে গেছে। কলিযুগের সূচনা হবে মহিলাদের চুল থেকে। এখন যে চুলকে স্ত্রীদের সুন্দরতার অংশ বলে মানা হয়ে থাকে, সেই চুলগুলোকেই কলিযুগের মহিলারা কেটে ফেলতে শুরু করবে। এরপর সব স্ত্রী ও পুরুষ নিজেদেরকে সৌন্দর্য দেখানোর জন্য নিজের চুলে রং করতে শুরু করবে এবং কলিযুগে কারোর চুল আর লম্বা ও কালো থাকবে না। এরপর যেদিন পুত্র তার পিতার ওপরে হাত তুলবে, সেদিন বুঝে নিও যে কলিযুগ শুরু হতে চলেছে। শুধু তাই নয়, যখন প্রত্যেক ঘরে ঘরে ঝগড়াঝাঁটি হতে শুরু করবে, কেউ একসাথে সংসার করতে চাইবে না, নিজেদের মধ্যে মারামারি হবে, তাহলে বুঝে নিও যে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। এরপরে আমি ব্রহ্মা এবং শিব এক হয়ে যাব এবং যখন কলিযুগ তার অন্তিম পর্যায়ে পৌঁছে যাবে, তখন আমরা তিনজন মিলে এই যুগকে ধ্বংস করব এবং তারপর নতুন যুগের সূচনা হবে। সেখানে আবার সবকিছু সত্য হবে। হিন্দু ধর্ম অনুসারে কলিযুগের শেষ হতে এখনও চার লক্ষ বত্রিশ হাজার বছর বাকি আছে এবং বর্তমানে কলিযুগের কেবলমাত্র প্রথম চরণ চলছে। এরকম মানা হয়ে থাকে যে কলিযুগে পাঁচ হাজার একশো তেইশ বছর পূরণ হয়েছে এবং চার লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর বছর এখনও বাকি আছে। কিন্তু কলিযুগের অন্ত কিভাবে হবে, এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পেয়ে যাব। ব্রহ্মপুরাণ অনুসারে কলিযুগের শেষ পর্যায়ে মানুষের সর্বাধিক আয়ু কেবলমাত্র বারো বছর হবে। এই যুগের মধ্যে লোকেদের মনে দ্বন্দ্ব বাড়তে থাকবে। কলিযুগের বয়স যত বাড়তে থাকবে, দেশের নদী নালা শুকিয়ে যেতে।